আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য নতুন একটি গেমিং সাইট নিয়ে আসছি, যেটা থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। যেমন আপনারা বিগত এক দুই মাস আগে দুইটা গেমে কাজ করছেন, যেমন একটা ব্যাক ফাইট আর একটা স্পিডম্যান গেম। তো ওই গেমগুলোর মতোই সেম টু সেম, কিন্তু একটু ডিফারেন্ট। তো এই গেমটাতে কীভাবে কাজ করবেন এটার জন্য সম্পূর্ণ ভিডিওর মনোযোগ সহকারে দেখেন। ফার্স্ট অফ অল এই জায়গায় যে গেম লিঙ্ক লেখা আছে এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? গেম লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, দেন ডাউনলোড নাওতে ক্লিক করবেন। তারপর আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে এবং অ্যাপটারে ইনস্টল দিয়ে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর ডাউনলোড হওয়ার পর এই জায়গায় ওপেনে ক্লিক করে আমাদের একটি আইডি ক্রিয়েট করে নিতে হবে। তো ক্রিয়েট করার জন্য একটু অপেক্ষা করব। দেন এই জায়গায় Facebook log in and Google log in. ফেসবুকে লগ ইন দিলেই আপনাদের ফেসবুক দিয়ে একটা আইডি খোলা যাবে। তো আমি জিমেল দিয়ে খুলবো, ওই জন্য গুগল লগ ইনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন আমাদের এই জায়গায় জিমেল আইডি চলে আসছে। তো আমি একটা জিমেলে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই আমাদের আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, দেন আমাদের অ্যাপে নিয়ে যাবে। তো অ্যাপে আসার পর আমরা এই জায়গা থেকে তিনভাবে ইনকাম করতে পারবো। ফার্স্ট অফ অল হইতেছে যে টাকা দেখতেছেন, এটা সম্পূর্ণটাই টাকা, এটা আমরা বিকাশে উইথড্র দিতে পারবো। দেন হইতেছে এই যে কয়েন এক্সচেঞ্জ করে একটা ইনকাম, আর একটা হইতেছে রেফার করে ইনকাম। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, দেখলে বুঝবেন। ফার্স্ট অফ অল দেখি আমরা কত টাকা হইলে উইথড্র দিতে পারবো। তো টাকাতে ক্লিক করে দিলাম। দেন দেখেন এই জায়গায় আমরা বারোশো টাকা হইলে সর্বনিম্ন উইথড্র দিতে পারবো এবং সর্বোচ্চ হইতেছে উনপঞ্চাশশো। তো যখন আমাদের বারোশো টাকা হবে উইথড্র মেথডে ক্লিক করব অ্যান্ড then বিকাশের পাশে যে এডিট অপশানটা আছে এটাতে ক্লিক করে বিকাশ নাম্বার আর নাম দিয়ে দিব। আর যারা ইন্ডিয়ান তারা পেপালে উইথড্র দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তারপরে কনফার্ম ক্লিক করে দিব। ক্লিক করার পর আবারও কনফার্ম, যখন টাকা হবে তখন উইথড্র দিলে পেমেন্টটা পেয়ে যাব, ঠিক আছে? এখন বলি এই টাকাটা আমরা কিভাবে পাবো। এটা হইতেছে আমরা লেভেল বাড়াইলে পাবো। তো নিচে দেখেন গ্র্যান্ড প্রাইস, এটাতে ক্লিক করলেই বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা পাঁচ লেভেল পার করলে পাবেন একশো আশি টাকা, দেন পনেরো লেভেল পার করলে পাবেন একশো আশি টাকা। তো আমি পাঁচ লেভেলেরটা করছি, পনেরো লেভেলটা করলাম। তো আমি পনেরো লেভেলটা রিসিভ কইরা নিই। তো এই জায়গা থেকে রিসিভ দিলাম অ্যান্ড I নোতে ক্লিক করলে উপরে দেখেন আমাদের ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা যদি একটু নিচে স্ক্রল করে দেখাই, তো দেখেন আমরা পাঁচ লেভেল পার করছি, পাইছি একশো আশি টাকা। দেন আবারও পনেরো লেভেলে একশো আশি টাকা। তো এরকম করে আমরা এই টাকাটা পেয়ে যাব। তো এখন দেখাই আরেকটা যে কয়েন আছে এটা আমরা কিভাবে পাবো প্লাস কিভাবে এক্সচেঞ্জ করব। তো এর আগে আমরা একটা গেম খেলে দেখাই। এর জন্য স্টার্ট গেমে ক্লিক করে দিব এবং আমাদের কাজ হইতেছে নিচে যে একটা ভালু আছে এটা মারা। তো এর জন্য এটাতে মানে ক্লিক করে দিলে ওইটা মরে যাবে, ঠিক আছে? তো গেমটা আমরা জিতে গেলাম অ্যান্ড কনফার্মে ক্লিক করে দিব। হুম তো এই জায়গায় আমরা কিছু পয়েন্ট পেয়েছি, পয়েন্টগুলো দেখেন আমাদের এটা ভিলেজের মধ্যে অ্যাড হয়েছে। তো এই ভিলেজে ক্লিক করব এবং আমাদের এই জায়গা থেকে এক্সচেঞ্জ করে নিতে হবে।
তো এই জায়গা থেকে দুইভাবে এক্সচেঞ্জ করা যাবে, একটা হইতেছে নর্মাল এক্সচেঞ্জ আর একটা হইতেছে অ্যাডভান্স এক্সচেঞ্জ। নর্মাল এক্সচেঞ্জ হইতেছে আপনারা গেম খেলে যে পয়েন্টগুলো পান ওইগুলা, অ্যাডভান্স এক্সচেঞ্জ হইতেছে রেফার গইলে যে ডায়মন্ড পাবেন ওইগুলা। তো আমরা এই জায়গা থেকে নর্মাল এক্সচেঞ্জ করে নিব। তো এটাতে ক্লিক করে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব, দেন আরেকবার করতে পারবো, এর জন্য আবার I understand. তো যখনই আমাদের ওই জায়গায় দুইশো হবে তখনই কিন্তু আমরা উইথড্রলে ক্লিক করলে আমাদের উপরের যে মেন ব্যালেন্স আছে ওই জায়গায় গিয়ে অ্যাড হবে, দেন আমরা উইথড্র দিতে পারবো। তো যখনই অ্যাড হবে আমরা ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই জায়গায় দশ হাজার কয়েনে দশ টাকা। তো এরকম করে আমরা কয়েকটা গেম খেললেই আমরা পঞ্চাশ টাকা একশো টাকা উইথড্র দিয়ে দিতে পারবো। এর জন্য উইথড্র মেথডে ক্লিক করব, দেন এই জায়গায় বিকাশ আগেরটার মতো নাম আর নাম্বার দিয়ে সেভ করে নেবেন, ঠিক আছে। আর এই জায়গায় আপনারা প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বলতে কয়েক ঘন্টা পর পর আর কি, প্রথমে বিশটা গেম পাবেন। তো যত সময় যাবে এরপরে দেখবেন একটা একটা বাড়বে আর একটা একটা খেলতে পারবেন, বুঝতে পারছেন? আর এখন হইতেছে আমাদের রেফার করে ইনকাম। রেফারে কিন্তু ভালো একটা ইনকাম, এর জন্য এই জায়গায় ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর দেখেন আমাদের ফ্রেন্ড যারা ইনভাইট করবেন সে যখন ফার্স্ট লেভেল করবে তখন বারোশো কয়েন পাবো, দেন যখন সে দশ লেভেল করবে বারোশো কয়েন, এরকম করে পাইতে থাকবো, ঠিক আছে। তো নিজে গেম খেলার পাশাপাশি বেশি বেশি রেফার করবেন, বেশি রেফার করলে ভালো একটা ইনকাম হবে। তো ইনভাইট নাওতে ক্লিক করে রেফার লিঙ্কটা কপি করে আপনি আপনাদের ফ্রেন্ডরে সেন্ড করে দিবেন। তো এতটুকুই কাজ। আর এই জায়গায় আরেকটা দেখেন পাশে একশো বিশ টাকা, ওইটা মনে হয় অ্যাড দেখলে পাওয়া যাবে, ঠিক আছে। তো দেখে নেবেন, যদি পাইলে তো ভালো, না পাইলে আরও ভালো। তো বেশি করে রেফার করবেন আর গেমটা খেলবেন, কেননা ফ্রিতে ইনকাম, ঠিক আছে। আল্লাহ হাফেজ।